আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পটল আর রুই মাছ ঝোল। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো তার জন্য প্রথমে কিছু পটল নিয়েছি, পটলগুলো ছিলে নিয়েছি আর শক্ত বিচিগুলো ফেলে দিয়েছি, নরম বিচিগুলো রেখে নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। একটি আলু নিয়েছি, আলুটাকে এমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে 3টি পেঁয়াজ নিয়েছিলাম, তো পেঁয়াজ কুচি করে দেখছি একটু বেশি হচ্ছে, তাই 2টা পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এখানে 2টা পেঁয়াজ নিয়েছি, আবারও এটাকে পেস্ট করে নিব। আর এখানে নিলাম সরিষা হাফ চা চামচ আর জিরা নিয়েছি হাফ চা চামচ। এই দুটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এখানে নিয়েছি 6টা কাঁচামরিচ, পেস্ট করে নিলাম। আর এখানে সে মাছটাকে নিয়ে নিয়েছি। এবার মাছটাকে খুব ভালো করে তেলে নুন হলুদ দিয়ে তেলের পাট দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো কিন্তু এর মধ্যে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর ওই যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো কিন্তু এখন প্রথমেই আবার একটু তেল দিয়েছি কড়াইতে, তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে সরিষা বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আবারও জিরা বাটা দিয়ে তাতে সামান্য পানি দিয়ে মশলাকে হালকা কষিয়ে নিচ্ছি। তাতে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতন, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ মতন। দিয়ে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় নুনটা দিয়ে দিয়েছি। নুনটা আমি দিয়েছি 1.5 চা চামচ মতন। তো এটাকে দিয়ে আবার একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এতে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে 3-4 মিনিট এই মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো দেখো এই আলুটাকে কষানো হয়ে গেলে পটলগুলো দিয়ে দিচ্ছি। তো পটলগুলো দিয়ে কিন্তু আমি আবারও 2-1 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এখানে আমি এক কাপের মতন পানি দিয়েছি, তার থেকে একটু সামান্য হবে হয়তো বা। তো দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি একসাথে, যাতে মশলাগুলো চারিদিকে সমান পরিমাণে থাকে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম, তারপরে ঢাকনা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। মাঝে মাঝে এর ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে এঁটে যাবে। তো আমার কিন্তু জাল করা হয়ে গিয়েছে আর পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আবার একটু নাড়াচাড়া করে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝোল খেতে চান সেই পরিমাণে কিন্তু পানিটা দিতে হবে। পাতলা খেলে পানিটা আরও একটু বেশি দেবেন, আর ঘন খেলে এই পরিমাণে দিলেই হবে। তো দেখুন আবারও এই ঝোলের পানিতে বলক আসবে, ওই পর্যায়ে কিন্তু মাছগুলো দিতে হবে। মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। এই মাছগুলো দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, তাহলে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো মাছগুলো কয়েক মিনিট রান্না করার পরে উপর থেকে জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে এই রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যাবে। আবারও হালকা একটু নাড়াচাড়া করে কিন্তু এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমার এই পটলের তরকারি কিন্তু একেবারে রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর তুমি কোথা থেকে দেখছো আর তোমার সুন্দর নামটি অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।